Guys, কিছুদিন আগে সব ইউটিউবাররাই কিন্তু আইডিয়া স্ক্যামারদের কিন্তু বাস দিয়েছে, আর এখন কিন্তু প্যানেল সেলার আবারও বেড়ে গেছে। তো আমি একটা প্যানেল সেলারকে মেসেজ করি আর তাকে এমন এমন কিছু কথা বলি যার কারণে তার মাথা গরম হয়ে গেছে। বলছি গ্যাস, মাথা গরম হয়ে গেছে। আর কি জন্য গরম হয়েছে সেটা জানতে হলে তোমাদেরকে ফুল ভিডিও দেখতে হবে। সো ভিডিওটা শুরু করা যাক। আমি তাকে সর্বপ্রথম মেসেজ করে হাই ভাইয়া, তারপর সে আমাকে কিন্তু অটোমেটিক একটা বড় একটা লিস্ট ধরাই দেয়। সেটাতে লেখা ছিল লিমিটেড অফার বিআর এবং সিএস এর জন্য মোবাইল অ্যান্ড পিসি প্যানেল একশো পার্সেন্ট সেফ অ্যান্ড ট্রাস্টেড। আরগুলো তোমরা দেখে না, সবগুলো বললে কিন্তু ভিডিও অনেক লং হয়ে যায়। তারপর আমি মেসেজ করি ভাই কেমন আছে, তারপর সে একটা ভয়েস পাঠায়, সেটা তোমরা শোনো।
জি ব্রাদার, ভালো আছি। আপনার কয় মাসের জন্য প্যানেলটা লাগবে কাইন্ডলি জানাবেন।
মানে ভাই এখানে কিছুই শোনা যায় না।
জি ব্রাদার, ভালো আছি।
তারপর আমি তাকে মেসেজ করি ভাই কি বলেন শোনা যায় না।
আপনার কয় মাসের লাগবে কাইন্ডলি জানাবেন।
তারপর সে আমাকে আরো একটা ভয়েস পাঠায়, সেটা তোমরা শোনো।
ভাই বলতেছি কয় মাসের জন্য প্যানেল নেবেন কাইন্ডলি জানায়েন ভাইয়া।
তারপর আমি তাকে মেসেজ করি নিব তো ভাই ধরেন দুই মাস। তারপর সে আমাকে আরো একটা ভয়েস পাঠায়, সেটা তোমরা শোনো।
দুই মাসের জন্য সাতশো টাকা ভাইয়া।
তারপর আমি তাকে মেসেজ করি ভাই সামনে বিয়ার র্যাঙ্ক সিজন আসবে তো তাই পুশ দিব, আরও লিখি কিন্তু আইডি ব্যান হবে না তো। তারপর সে আমাকে একটা ভয়েস পাঠায়।
না ভাই, আইডি ব্যান হবে না, হান্ড্রেড পার্সেন্ট সেফ আছে, বুঝছেন, গ্যারান্টি দিয়ে দেবো।
তারপর আমি মেসেজ করি আপনি ট্রাস্টেড তো ভাই, আমি অনেকবার কিন্তু মারা গেছি।
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে! তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক।
তারপর সে আমাকে একটা ভয়েস পাঠায়, সেটা তোমরা শোনো।
আরে ভাই আমরা একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাইয়া, কোনো সমস্যা নাই
তারপর আমি মেসেজ করি আচ্ছা ভাই সেটা না হয় বুঝলাম, কিন্তু সেট আপ কেমনে করবো। তারপর সে আমাকে আরেকটা ভয়েস পাঠায়, সেটাও তোমরা শোনো।
ভাই। ওগুলো সব কিছু ভাই আমরা এ টু জেড সব কিছু বুঝাই দেবো ভাইয়া। আপনি কয় মাসের জন্য নেবেন ক্লিয়ার করে বলেন। দুই মাসের জন্য মেবি নিতে চাইছিলেন, ঠিক না? আপনি কনফার্ম নেবেন কিনা, কনফার্ম হন, পেমেন্ট রেডি আছে কিনা বলেন, আমি প্যানেলটা আপনাকে পাঠাবো।
তারপর আমি মেসেজ করি ভাই পেমেন্ট তো রেডি, এবং সে কিন্তু আমাকে একটা ফাইল পাঠিয়ে দেয় এবং না সে এটা নাকি অ্যাপস, এবং সে আরও ভয়েস পাঠায়, সেটাও তোমরা শোনো।
ভাই প্যানেলটা ডাউনলোড করে ইনস্টল করেন ভাইয়া। আপনাকে বিকাশ নাম্বার দেবো নাকি নগদ দেবো একটু কাইন্ডলি জানাবেন।
তারপর আমি মেসেজ করি ভাই এটা কি, তার নিচে একটা স্ক্রিনশট দিয়ে লিখছি ভাই এটা কিসের ফাইল। তারপর সে আমাকে একটা ভয়েস পাঠায়, সেটা তোমরা শোনো।
ভাই এটা অ্যাপস ভাই, এটা ফাইল না তো, এটা অ্যাপস ভাই। ওইটাতে ওপেনে চাপ দেন, তারপরে ইনস্টলে চাপ দেবেন।
তারপর আমি মেসেজ করছি ভাই এটা দিয়ে কি কোনো ক্ষতি হবে। তারপর সে কিন্তু অনেকক্ষণ মেসেজ করে না। তারপর আমি তাকে মেসেজ দিছি ভাই কই গেল। তারপর সে অনেকক্ষণ পর একটা ভয়েস পাঠায়।
না ভাই, কোনো ক্ষতি হবে না, ফুল সেফ আছে, বুঝছেন। এটা এমনি দেখাইছে ডিভাইসে, কোনো সমস্যা হবে না।
তারপর আমি মেসেজ করছি এখন ইনস্টল করব। তারপর সে আমাকে একটা ভয়েস পাঠায়, সেটা তোমরা শোনো।
হ্যাঁ ভাই, ইনস্টল করেন।
তারপর আমি মেসেজ দিছি আচ্ছা ভাই দাঁড়ান ভাই কর। তারপর সে কিন্তু আমাকে কোনো মেসেজ নেই। তারপরে আমি লিখছি ও ভাই। তারপরে সে অনেকক্ষণ পরে কিন্তু লিখছে ওকে। তারপর আমি লিখছি ভাই ইনস্টল করছি। তারপর সে আমাকে একটা ভয়েস পাঠায়, সেটা তোমরা শোনো।
ভাই আপনি পেমেন্ট কি বিকাশে করবেন নাকি নগদে করবেন একটু কাইন্ডলি জানাবেন, আমি এই নাম্বার দিব আপনাকে।
তারপর আমি মেসেজ দিছি ভাই বিকাশে। তারপর সে কিন্তু আমাকে একটা বিকাশ নাম্বার দিয়ে দিছে যেখানে সেন্ড মানি করতে বলছে। তারপর একটা ভয়েস পাঠায়, সেটা সেটা তোমরা শোনো।
এটাতে টাকা পাঠাইয়া একটা স্ক্রিনশট দেন বা লাস্টের দুই ডিজিট বলেন, আমি সব কিছু সুন্দর করে সেট আপ করাই দিতেছি ভাইয়া।
তারপর আমি মেসেজ করছি ভাই দাঁড়ান দোকানে যাই। তারপর সে মেসেজ করছে ভাই ওকে। তারপর আমি অনেকক্ষণ পর তাকে মেসেজ করি ভাই দোকান বন্ধ, কালকে দিব। তারপর আমি পরের দিন মেসেজ করি ভাই আসেন। তারপর সে আমাকে ভয়েস পাঠায়, সেটা তোমরা শোনো।
জি জি ভাই আছি, বলেন কি লাগবে আপনার?
তারপর আমি মেসেজ দিছি ভাই একটা প্যানেল বাকিতে হয় না। তারপর সে মেসেজ দেয় না। তারপর আমি লিখছি ও ভাই। তারপর সে একটা ভয়েস সেন্ড করে, সেটা তোমরা শোনো।
না ভাই, বাকির নাম ফাঁকি।
তারপর আমি মেসেজ করি আসলে ভাই কালকে টাকাগুলো হারাই ফেলছি আর আমার কাছে হাতে আর কোনো টাকা নেই, প্লিজ ভাই দিয়ে দিব। তারপর সে একটা ভয়েস পাঠায়, সেটা তোমরা শোনো।
ভাই টাকা না দিয়ে পাবেন না, টাকা রেডি করে চলে আসেন, ওকে?
अच्छा बात नहीं है।
তারপর আমি মেসেজ করি ভাই আপনি গেম খেলেন কত বছর ধরে? তারপর সে মেসেজ করে দশ বছর ধরে। তারপর আমি মেসেজ করি কেমনে। তারপর সে অনেকক্ষণ যাবত মেসেজ দেয় না। তারপর আমি লিখছি ও ভাই ভাই আছেন? তারপর সে মেসেজ পাঠায় জি আসি। তারপর আমি দশ বছর সেটা মেনশন করে লিখছি ভাই কেমনে। তারপর সে একটা ভয়েস পাঠায়, সেটা তোমরা শোনো।
ভাই কেমনে সেটা দিকে তো আপনার লাভ নাই, প্যানেল লাগবে কিনা আপনি ওইটা বলেন।
তারপর আমি মেসেজ করি ভাই প্যানেল নিব তো আগে বলেন ভাই। তারপর সে মেসেজ না দেয়, আমি বলছি ভাই কই গেছে। তারপর সে মেসেজ পাঠায় কখন লাগবে। তারপর দশ বছর সেটা আবারও মেনশন করে আমি লিখে দিলাম ভাই কেমনে বলে। তারপর সে অনেকক্ষণ মেসেজ দেয় না, যার কারণে আমি লিখেছি ও ভাই গাইস। তারপর সে আর কোনো রিপ্লাই দিল না, কিন্তু আমি আরেকটা আইডি দিয়ে তার সাথে আমি আরো অনেক কথা বলছি, যেটা দেখলে আপনাদের মাথা পুরো ঘুরে যাবে। আর সেটা যদি দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই পার্ট টু লিখে দাও। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।